চাল ডাল যা আছে, নুন মরিচ তেল তামুক সব দেয়, সব দেয়।
This is a nice program. আমার পক্ষ থেকে আন্তরিক ধন্যবাদ।
পবিত্র ঈদুল ফিতর উপলক্ষে জুরাইন বয়েজ ক্লাব অসহায় সুবিধা বঞ্চিত মানুষের মাঝে ঈদের উপহার সামগ্রী আজকে তারা বিতরণ করার উদ্যোগ নিয়েছেন। সেই কার্যক্রম আপনাদের সামনে তুলে ধরবো দর্শক, আপনারা আমাদের সাথেই থাকুন।
আমরা সব সময় পাই।
রমজান মাসে এই ঈদে প্রত্যেকবার ঈদে অনেক খাটাখাটি করতেছে এরা, গরিবের জন্য অনেক খাটাখাটি করতে আছে।
মিষ্টি দোকান থেকে, হ্যাঁ সব সময় পাই আমরা, প্রতি বছরে পাই।
এরা তো কষ্ট মষ্ট কইরা সবাই দিতেছে, এটা প্রতি বছর সামাজিক মতন দিতে আছে, বস ক্লাব দিতে আছে, দিতেছে। এখন তো আমাকে ফুসকি দেওয়ার জিগা না যে আমরা ভালো আছি, চলতাছি কেমনে, খাইতাছি কেমনে, এটা তো দেখেই না। আবার ভোট তো ঠিকই ঘরে ঘরে যায় ভোট দিয়েন, এটা করে দিম, ওইটা করে দিম, এই টাকা দিম, সেই টাকা দিম, এটা করবো ওইটা করবো, কিছুই না।
ওই নির্বাচনের সময় পাই ধরবো, আর বোন আয় তো গদি মনে আয় আয় ভোট দিয়া যা, ভোটের খেলা পাই ধরবো, অভোটের খেলা কেউই নাই, যাও খেদাইয়া দেয়। আশির উপরে গেছে, বয়স আছে না না, এরা রাজনীতি করে না, এগো সব সময় করা হবে। দেয় চাল ডাল যা আছে, নুন মরিচ তেল তামুক সব দেয়, সব দেয়।
এখানে আছে হইলো পোলার চাউল আছে, সেমাই আছে, তেল আছে, পেঁয়াজ আছে, আলু আছে, লবণ আছে, চিনি আছে। এই সাতটা আইটেম দিয়ে আমরা একটা প্যাকেজ তৈরি করছি।
আসলে এটা আমরা এই অসহায় মানুষের কথা চিন্তা করে প্রতি ঈদের সময় এই খাদ্য বিতরণটা করে থাকি। সবার সহযোগিতায় আমরা যারা বয়েজ ক্লাবের সদস্য, উপদেষ্টা সহ অন্যান্য শুভাকাঙ্ক্ষী যারা আছে তাদের সহযোগিতায় আমরা প্রতি বছর মিনিমাম চারশো, পাঁচশো, ছয়শো পর্যন্ত হয়ে যায়। এছাড়াও আমরা তার সাথে সাথে যারা এলাকার বা বিভিন্ন জায়গা থেকে আসে অসহায় মানুষ, তাদেরকে কিছু অর্থ সাথে সাথে দিয়ে থাকি। এইভাবে আমাদের কার্যক্রমটা চলে আসছে। আপনাদের কাছে সবার কাছে দোয়া প্রার্থী যাতে আমরা এই কাজটি চালিয়ে যেতে পারি। এর পাশাপাশি আমাদের অন্যান্য প্রোগ্রামও হয় এবং এই প্রোগ্রামগুলো করার জন্য করি না, যাতে আরও মানুষের উৎসাহ হয়, অনুপ্রেরণা যোগায়, তাদের তাদেরকে উদ্দেশ্য করে এই প্রোগ্রামটা আমরা করে থাকি। এটা জুরাইন বয়েজ ক্লাব একটা উদাহরণস্বরূপ বলা যায়।
ধন্যবাদ জয় টিভিকে। আমরা এই অনুষ্ঠানটি প্রতি বছরই করে থাকি, এটা মানবিক অনুষ্ঠান। বিভিন্ন স্তরের গরিব যারা অসহায় আছে, বঞ্চিত মানুষ, তারা প্রতি বছর এই ব্যাগগুলো নেওয়ার জন্য এখানে উপস্থিত হন। আমরা উনিশশো পঁচাশি সাল থেকে আমরা বিভিন্ন সামাজিক কার্যক্রম এটা চালু রেখেছি সকলের সহযোগিতার মাধ্যমে। আশা করি আগামীতে আরও ব্যাপক পরিসরে সকলের সহযোগিতা নিয়ে আমরা এই কার্যক্রম আরও ব্যাপকভাবে খাদ্য সামগ্রী বিতরণ করতে পারবো। সাড়ে চারশো ব্যাগ আমরা টোকেনের মাধ্যমে বিতরণ করছি। এর পাশাপাশি যারা টোকেন পাননি তাদের আমরা কিছু অর্থ সহযোগিতা রাখছি।
জুরাইন বয়েজ ক্লাব এটা হলো সামাজিক সংগঠন, এটা সবসময় এটা করে থাকে যে প্রায় চারশো, সাড়ে চারশো, পাঁচশো লোকের ঈদ সামগ্রী অব- দেওয়া হয়। এটা সুন্দরভাবে আমরা উম, দিতে- দিতে পারবো ইনশাল্লাহ।
না, আমরা তো আবার আল্লাহর মধ্যে প্রত্যেক বছরেই হ্যাঁ, এটা ছেলেরা করে আমরা থাকি।
আমাদের ছেলেপেলেরা যেটা করতেছে, প্রতি বছরই করতেছে, ইনশাল্লাহ এটা খুব ভালো কাজ এবং তাদেরকে ধন্যবাদ জানাই।
আলহামদুলিল্লাহ, এটা একটা ব- বড় মহৎ উদ্যোগ এবং অন্যান্য সামাজিক সংগঠনগুলো যদি এই ধরনের উদ্যোগ নেয় তাহলে যারা গরিব দরিদ্র মানুষ আছে তারা অনেক উপকার হবে।
This is a nice program. এই প্রোগ্রাম প্রতি বছরই ওরা করে বয়েজ ক্লাব। আমার পক্ষ থেকে আন্তরিক ধন্যবাদ।
আপনারা নিশ্চয়ই অবগত আছেন, প্রতি বছর আমরা এই খাদ্য সামগ্রীর বিতরণের আয়োজন করে থাকি। এই খাদ্য সামগ্রী বিতরণে যারা অর্থ দিয়ে সহযোগিতা রেখেছেন, শ্রম দিয়েছেন, দিক নির্দেশনা দিয়েছেন, আমি সংগঠনের পক্ষ থেকে সবাইকে ধন্যবাদ জানাই।
জুরাইন বয়েজ ক্লাব আপনারা জানেন একটি নির্দলীয় সামাজিক প্রতিষ্ঠান যা সামাজিক কর্মকাণ্ড চালিয়ে আসছে। যারা এখানে উপস্থিত আছেন রাজনীতিবিদ, সমাজসেবক, আমি তাদের উদ্দেশ্যে একটা কথা বলতে আমার এবং আমার প্রত্যাশা সেটা হলো, যেহেতু আমরা সামাজিক সংগঠন করি, আমরা সমাজের কথাই বলবো, তাই তাদের কাছে আমার অনুরোধ বা আমাদের জুরাইন বয়েজ ক্লাবের পক্ষ থেকে অনুরোধ, এই সমাজটাকে একটি মাদক মুক্ত এবং চাঁদাবাজ মুক্ত গড়ে তোলার জন্য তাদের প্রতি আমার আহ্বান জানাচ্ছি এবং আশা করি যারা এখানে উপস্থিত আছেন তাদের দ্বারা এটা সম্ভব যদি তারা আন্তরিক থাকে।
উনিশশো পঁচাশি সনে আমরা জুরাইন বয়েজ ক্লাব প্রতিষ্ঠিত করি। সেই তখন থেকে আমরা সামাজিক কাজ করবার চেষ্টা করি। তা আমাদের এখন বয়স হয়ে গেছে, এখন আমরা নতুন যারা আছে যুবক, এরা আবার সভাপতি সেক্রেটারি হয়েছে। আমি আশা করি প্রতি বছর ন্যায় জুরাইন বয়েজ ক্লাব যেমন ঈদ সামগ্রী উপহার দিতে পারে। আপনাদের কাছে আমরা সহযোগিতা চাই, হ্যাঁ, যেন আগামীতে আরো এর থেকে ভালো যেন কিছু করা হয়, এটাই আমি অনুরোধ করব। আর যারা যারা এই এইসব আয়োজন করেছেন, যারা আর্থিক দান করেছেন, তাদেরকে জানাই ধন্যবাদ। জুরাইন বয়েজ ক্লাবের পক্ষ থেকে আপনাদের সবার সুস্বাস্থ্য কামনা করি। আসসালামু আলাইকুম।
আজকের এই আয়োজনের সঙ্গে জড়িত সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। এত সুন্দর একটি আয়োজন তারা প্রতি বছরই এই গরিবদের জন্য করে থাকেন। সারা Bangladesh এ যদি এই বয়েজ ক্লাবের ন্যায় কোনায় কোনায়, প্রতিটা কোনায় কোনায় এতটুকু দয়া মায়া দেখাতো যে ঈদের সামগ্রী আমি আজকে দুইশো জন, একশো জন, পাঁচশো জনকে দিলাম, তাহলে আমার মনে হয় যে সারা Bangladesh এ ঈদ সামগ্রী কেনার জন্য গরিবরা আর ওই বাজারে যেত না। আপনাদের বয়েজ ক্লাব সারা জীবন এভাবে যেন করতে পারে, আপনাদের পাশে ইনশাল্লাহ থাকবো, সার্বিক সহযোগিতা করব, এই প্রত্যয় ব্যক্ত করে আমি আমার বক্তব্য শেষ করছি।
আসলে আমাদের এখানে অনেক অনেক জায়গায় দেখছি এরকম ইয়ে এই সমাজ কল্যাণ দেখছি, কিন্তু বয়েজ ক্লাব অনেক দিন অনেক বছরের পুরানো, ওরা যে ধরে রাখছে এই জন্য ওদেরকে আন্তরিকভাবে আমি ধন্যবাদ জানাচ্ছি। আসলে ক্লাবের মাধ্যমে অনেক কিছু করা সম্ভব, যেটা অনেকেই পারে না। ক্লাবের মধ্যে সব ধরনের মানুষ থাকে, সমাজের ভালো মন্দ ওরা সেগুলা দেখাশোনা করে। আমি আসলে অত্যন্ত খুশি যে বয়েজ ক্লাবের মাধ্যমে যে ইয়া, যে আয়োজন করা হয়েছে, আমাদের মা বোনদের রোজার একটা ইফতারির মতোই একটা অনুদান দিচ্ছে ওনারা। আমি সবাইকে ওনাদেরকে ধন্যবাদ জানাই।
এই জুরাইন বয়েজ ক্লাব আপনার যে কোনো দুর্যোগে, অষ্টাশির বন্যায়ও একটি ভালো ভূমিকা রেখেছিল। যে কোনো দুর্যোগে জুরাইন বয়েজ ক্লাব ভূমিকা রেখে আসছে। সমাজের যে কোনো ভালো মন্দ, যে কোনো বিপদ আপদে জুরাইন বয়েজ ক্লাব একটি অগ্রণী ভূমিকা রেখে আসছে। এখন দীর্ঘদিন যাবৎ প্রতিটি ঈদে ঈদ সামগ্রী বিতরণ করে আসছে। এই জুরাইন বয়েজ ক্লাব প্রতিষ্ঠিত হয়েছে আমার খুব ঘনিষ্ঠ বন্ধু বান্ধবরাই করেছে। আমরা তাদের সাথে সবসময় মিলেমিশে আমরা কাজ করেছি। আমি মনে করি প্রতিটি সমাজসেবক যদি এইভাবে সুবিধা বঞ্চিত মানুষের পাশে দাঁড়ায়, তাহলে কিন্তু তাদের কোনো কষ্ট হয় না, অভাব হয় না। তা আসলে অনেক বিত্তশালী আছেন জুরাইন, শ্যামপুর, মুরাদপুরে, এইভাবে কিন্তু এগিয়ে আসে না। অনেক সংগঠন আছে এইভাবে এগিয়ে আসে না। তা আমি মনে করি জুরাইন বয়েজ ক্লাব যে ভূমিকা রেখে আসছে, এটি একটি আমি মনে করি মাইল ফলক হিসাবে ইতিমধ্যেই জুরাইন বয়েজ ক্লাব প্রতিষ্ঠিত হয়েছে। আমি আর কথা না বাড়িয়ে আমি সকলকে অনেক আন্তরিক ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি।
হ্যালো দাঁড়িয়ে জটলা তৈরি করবেন না। খাদ্য সামগ্রী দেওয়া হচ্ছে, তাদেরকে যাওয়ার পুরুষ এবং মহিলা আছে,
সভাপতি জনাব আইজুর রহমান সাহেব, মীর হোসেন।
যারা খাদ্য সামগ্রী নিচ্ছেন তাদেরকে
হ্যাঁ, খাদ্য সামগ্রী বিতরণের জন্য আপনাকে।
সেদিকে লক্ষ্য রাখবেন এবং টোকেনধারী যারা আছেন প্রত্যেককে পাঁচজন পাঁচজন করে সামনের দিকে পাঠাবেন।